পুরাতন ধান মাড়াই মেশিন খুঁজতেছেন যারা, আজকের ভিডিওটি আপনারা দেখবেন। এই যে আমার কাছে একটি মেশিন আছে, এই গাড়িটি বিক্রি করা হবে একদম কম দামের মধ্যে আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ভিডিওটি দেখলেই কিন্তু সব কিছু বুঝতে পারবেন। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। এই যে আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটি কোথায় আছে, কত টাকা দাম, মেশিন কত সাইজ, গোলায় কত সাইজ, এ টু জেড সব কিছুই আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে, টানাটানি করবেন না। টানাটানি করলে কোনো কিছু বুঝতে পারবেন না, পরে না বুঝে কমেন্ট করবেন আজে বাজে। ঠিক আছে, আপনাদের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে ভিডিও না দেখে আজে বাজে কমেন্ট করেন, এটা জানতে চান ওটা জানতে চান, আমি তো ভিডিওর মধ্যে সব কিছু বলেই দিই। সেজন্য কেউ স্কিপ করবেন না, টানাটানি করবেন না, মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন, সব কিছু জানতে পারবেন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। এই গাড়িটি কোথায় আছে বর্তমান, এই গাড়িটি কোথায় আছে তার আগে আমি বলি, এই গাড়িটির হচ্ছে গোলায় হচ্ছে বত্রিশ, এই গাড়িটির গোলায় হচ্ছে বত্রিশ এবং যে মেশিন আছে, এই যে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের সাইজও বত্রিশ। ঠিক আছে, মেশিনের সাইজও বত্রিশ এবং এই গাড়িটির বয়স হচ্ছে প্রায় দুই বছর, দুই বছরের একটু বেশি হবে, হয়তো বা আড়াই বছর হবে, সর্বোচ্চ আড়াই বছর হবে। এখন বর্তমান গাড়িতে দেখতে পাচ্ছেন নতুন রং করা হয়েছে, সব কামকাজ ওকে অবস্থায় আছে। গাড়িটি সেল করে সে অন্য আরেকটা আপডেট গাড়ি কিনবে। ঠিক আছে, মালিক আমাকে অনেকদিন ধরে ফোন দিতেছে, তো আজকে মানে আর কি চেষ্টা করলাম যে আজকে একটু সময় দিয়ে গাড়িটা রিভিউ করি। অনেকে এই গাড়িগুলো খুঁজতে থাকেন। আমার কাছে কিন্তু খালি এই গাড়ি না, এই যেখানে কিন্তু আরও গাড়ি আছে, যে দেখতে পাচ্ছেন এই যে গাড়িটি রং করা হয় নাই এখনও, রং করা হলে আমি আপনাদেরকে নতুন একটা ভিডিওতে দেখাবো। পিছনে দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো ঠিক করা হচ্ছে, আর এই গাড়িটা মোটামুটি ঠিক আছে। আর এটা হলো অল ওকে অবস্থায় আছে, এটার কোনো কাজ কাম নাই, সব কিছু ওকে অবস্থায় পাবেন আপনারা। এই যে দেখেন মেশিনের সাইজ হচ্ছে হলো আপনার বত্রিশ এবং গোলায়ের সাইজও হচ্ছে বত্রিশ। ঠিক আছে, আমি একটু দেখাই। এবং টায়ারগুলোও কিন্তু মোটামুটি দেখেন অনেক ভালো আছে, টায়ার আপনার পরিবর্তন করতে হবে না, নতুন রং করা হয়েছে, যে আপনারা দেখতে পাচ্ছেন নতুন রং করা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি থাকে, ব্যাটারি, তারপরে আপনার গোলায় দেখতে পাচ্ছেন এই যে গোলায়ের আপনার গিয়ার গিয়ার শেপ করা হয়েছে। ঠিক আছে, এই যে আপনার গিয়ারের মাধ্যমে কিন্তু সব কিছু আপনারা মেনটেন্যান্স করতে পারবেন। যারা এই গাড়িগুলো সম্পর্কে বোঝেন আমার চেয়ে বেশি কিন্তু আপনারা বোঝেন। আর এটার গোলায় হচ্ছে বত্রিশ, ডিমেনশিয়াল মডেল করা হয়েছে। ঠিক আছে, তো গাড়িটা অ্যাভারেজ এখন কোথায় আছে আর দাম কত টাকা আমি বলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে যে ফালগুলো কিন্তু পুরনো, সেজন্য আমি আগে আপনাদেরকে বললাম যে গাড়িটা নতুন রং করা হয়েছে। যে দেখতে পাচ্ছেন রংটা এখনো ভালোভাবে শুকায় নাই।
এই যে এখনও মোটামুটি দু একদিন গেলে শুকিয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তো এই গাড়িটি যদি আপনারা কেউ নিতে চান কোথায় আসবেন, এই গাড়িগুলো কোথায় পাবেন আমি বলে দিই আপনাদেরকে। এই গাড়িটা আপনারা পাবেন হচ্ছে বর্তমান মালতিনগর বাজার, ঠিক আছে। এটা হচ্ছে মালতিনগর আমতলা বাজার, ধুবিল হচ্ছে ইউনিয়ন, সলঙ্গা হচ্ছে থানা, উপজেলা হচ্ছে রায়গঞ্জ, আর জেলা হচ্ছে সিরাজগঞ্জ। অর্থাৎ সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলা সলঙ্গার থানাধীন ধুবিল ইউনিয়ন মালতিনগর গ্রামের আমতলা বাজারে এই গাড়িটি বর্তমান এখন আছে। এই গাড়িটি যদি কেউ নিতে চান তাহলে দাম বলে দিয়েছে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড, এক লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড বলেছে। তারপরে আমি তার সাথে কথা বলেছি এক্সট্রাভাবে যে ভাই এটাই কি ফিক্সড নাকি আমার জন্য কোনো কিছু মানে আছে, এক্সট্রা কোনো কিছু আছে। তো পরে সে বলতেছে যে ভাই আপনার জন্য এক্সট্রা কিছু থাকবে, সামান্য কিছু থাকবে, কিন্তু এটা ভিডিওতে আপনি বলবেন না। এটা যারা ভিডিও দেখে আসবে শুধু তারা যদি এসে বলে যে আমার এই ভিডিও দেখে এসেছি, তাহলে আমি তাদেরকে সেই আর কি সম্মানটুকু করব, ঠিক আছে। তার মানে আমি হয়তো ধরে নিয়েছি হয়তো সে পঁয়ষট্টি বা বাষট্টি ষাট হয়তো বা ছেড়ে দিতে পারে, তবে আমার মনে হয় না যে ষাটের নিচে আসবে। তবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, যদি এর চেয়ে কম দামি কোথাও ভালো পান আপনারা নেবেন। আর যদি মনে হয় যে না এটা ভালো আছে দামে হিসেবে, তাহলে আপনারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির দাম বলা হয়েছে এক লক্ষ সত্তর হাজার। মনে করবেন যে এক লক্ষ সত্তর হাজার দাম, আর উপরে যেটা হয়তো বা কম নিতে পারে সেটা আপনারা মনে করবেন না, এটা মনে করবেন হচ্ছে ক্রয় বিক্রয় হওয়ার সময়, ঠিক আছে, এটা ধরে রাখবেন না। আর গাড়িটা নতুন রং করা হয়েছে, ভালোই টাকা খরচা করছে উনি। আর গাড়িটা এখন ওকে অবস্থায় আছে, আপনারা ধান মারবেন, দরকার হয় কাজ করবেন, গাড়ি চালাবেন, তারপরে দেখে শুনে নেবেন। লোকেশনটা আবার বলি, লোকেশন হচ্ছে মালতিনগর আমতলা বাজার, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। এখানে আসলে কিন্তু আপনারা এই গাড়িটি পেয়ে যাবেন। অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভিডিও পোস্ট করলাম তো দেখা যাবে যে ভিডিও পোস্ট করার দুই দিন একদিন পরেই গাড়ি সেল হয়ে যায়। আর এখন মোটামুটি ভালো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভালো রেসপন্স পাওয়া যেতেছে। আর এই গাড়ির যদি মানে এই গাড়ির মালিকের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে আপনারা নাম্বার পাবেন হচ্ছে ডিসক্রিপশনে, কারণ স্ক্রিনে থাকলে এই গাড়িটা সেল হয়ে যাওয়ার পরে অনেকেই ফোন দিবে, বিরক্ত করবে তাকে, সেও বিরক্ত হয়ে যাবে, আপনারাও বিরক্ত হবেন। গাড়ি সেল হওয়ার পরেও আপনারা ফোন দিবেন, আপনারা তো বুঝতে পারবেন না। তো সেই জন্য ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার পাবেন। আর যদি ডিসক্রিপশনে নাম্বার দেখেন নাই তাহলে ওখানে অবশ্যই কোনো সংকেত লেখা আছে যে গাড়িটি সেল হয়েছে কি এখনও আছে, এরকম থাকবে। যদি নাম্বার থাকে তাহলে মনে করবেন গাড়িটা আছে, আর যদি নাম্বার না থাকে তাহলে মনে করবেন যে গাড়িটি নেই। তো সেজন্য যারা এই যে অল্প সময় ভিডিও দেখেন, দুই তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড যারা ভিডিও দেখেই স্কিপ করে নাম্বার খোঁজেন, খোঁজাখুঁজি করে কাকে ফোন দিবেন কাকে ফোন দিবেন আপনারা বোঝেন না, আমাকে ফোন দিয়ে দেন, ঠিক আছে। আপনারা বুঝতেই পারেন না যে গাড়িটার যে মালিক সে কে, আপনারা ফোন দিয়ে দেন আমাকে। আমি তো ভাই গাড়ি মালিক না, আমি হচ্ছে বিজ্ঞাপনদাতা, আমি বিজ্ঞাপন করি, কোথায় গাড়ি আছে, কয় টাকা দাম, কি অবস্থা, এগুলো আমি জানানোর চেষ্টা করি। কিন্তু আমাকে যদি ফোন দিয়ে বলেন যে ভাই আপনার দাম, আপনার গাড়ির দাম কয় টাকা, কত গোলায়, এগুলো তো মানে আমাকে বললে তো হবে না, আমি তো ভিডিওতে সব বলেই দিই। তো সেজন্য অবশ্যই আগে ভালোভাবে যাচাই বাছাই করে ভিডিও দেখবেন, কেমন আছে, কোথায় কি বলছি না বলছি। হ্যাঁ, কথার মধ্যে দু একটা ভুল ত্রুটি হতে পারে, কিন্তু সেগুলো ভুল তো আর আহামরি ভুল না, ওরকম ভুল না। এমন তো না যে আপনার এই দামের কাছে আমি এক লক্ষ সত্তরের কাছে আমি দুই লক্ষ সত্তর বলেছি, এরকম তো বলা যাবে না। যাই হোক, আপনার এক লক্ষ সত্তর দাম বলা হয়েছে, এখন এই অবস্থায় আছে। যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজতে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার এই ভিডিওগুলো কিন্তু আপনারা সব সময় পেয়ে যাবেন। অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, আর নাম্বার পেয়ে যাবেন ডিসক্রিপশনে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।